তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে সিমের পোস্ত করব আর ডিম দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি করব, সিম দিয়ে একটা রেসিপি করব। তা তোমরা দেখতে থাকো। তা বেগুন কেটে নিচ্ছি, সুন্দর কচি বেগুনগুলো। তা আমি এরকম করে কেটে নেব বেগুনগুলো। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো বেগুনগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। হচ্ছে ডিম দিয়ে একটা বেগুন দিয়ে রেসিপি করব। আর এই যে আমি কেটে নেব, সিমের পোস্ত হবে, সিমগুলো কেটে নেব। তো সিমের পোকা আছে নাকি, সিমের মধ্যে পোকাগুলো দেখে নিচ্ছি, এইভাবে দেখা যায় পোকা আছে কিনা। কাটা কুটি কমপ্লিট। দেখো বেগুন কেটে নিয়েছি, ডিম দিয়ে একটা রেসিপি করবো, সিম পোস্ত করবো। তা কাটা কমপ্লিট। দেখো বাবু কত দুষ্টুমি করতেছে করছে। তা আদাটাকে আদাটা কাটা হয়নি, আদাটা কেটে নিই। ওখানে যা দেখো বন্ধুরা, সব ডিমগুলো আমি পোস্ট করে নিয়ে আসি, এটা লাস্ট তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর করে সব ডিমগুলো পোস্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে জিরে ভাজা, ভাজা জিরেটা আমি বেটে নেব। তো ভাজা জিরে এটা আমি ভাজা জিরে আমি বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। পোস্ত, এই যে পোস্ত দিয়ে দিচ্ছি, পোস্ত বেটে নেব। এর সঙ্গে অল্প পরিমাণে সর্ষে দিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি হবে, স্লিপ কাটবে না সর্ষে লঙ্কা। তাই এবার বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। ডিম ভেঙে নিয়ে আসি, তা পোস্ট করবো ডিম দিলাম। উপর থেকে আমি একটু মশলা ছিটিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এরকম করে সব ডিম, যে কটা ডিম আমি রান্না করব আমি এরকম করে ডিমগুলো পোস্ট করে নেব। উপর থেকে লবণ দিয়ে দেবো এরকম করে। তো উপর থেকে আমি মশলা দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, এটা এটা জিরের গুঁড়ো, আর লবণটা তো দিয়েই দিয়েছি। তা সেমভাবে আমি সব ডিমগুলো এরকম করে ভেজে নেব। তো আমার ঝোল ফুটে গেছে, এবার কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার এবার ডিম পোচগুলো দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেবো একটু। তারপর উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে। বেগুনগুলো ভেজে নিয়ে আসি, দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলা দিয়ে দেবো এর মধ্যে। আদা, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার সুন্দর করে কষিয়ে নেব। অল্প পরিমাণে মশলা দেবো। করে আর একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম।
তো হয়ে গেছে আমার মশলা দিয়ে কষানো। এবার অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। তো আমার ঝোল ফুটে গেছে, এবার কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার এবার ডিম পোচগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা সহজে রেসিপি হয়ে গেল। ডিম পোচ দিয়ে বেগুন দিয়ে করে নিলাম। তোমরা তো ভিতর থেকে একটু গরম মশলা পেস্ট দিয়ে দিচ্ছি, নিচ্ছি। তো ডিম বেগুন দিয়ে দেখো একটা রেসিপি হয়ে গেল।
মাছি মাছ মাছ মাছ।
তো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার হবে সিম পোস্ত, কালো জিরে দিয়ে দিচ্ছি, সিম দিয়ে দিচ্ছি, গোটা সিম, গোটা সিম দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর নেড়ে চেড়ে নেব। এবার পোস্ত দিয়ে দিচ্ছি বাটা, তার সঙ্গে সর্ষে আছে অল্প। এবার জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তো আমার হয়ে গেছে রান্না করা কমপ্লিট সিম পোস্ত। এখন আমি ঢেলে নেব। তো বন্ধুরা রান্না বাড়া তো কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়া দাওয়া শুরু হচ্ছে। দেখি রান্নাটা কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। খেয়ে দেখি, টেস্টি হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে সিম পোস্ত।
তা বন্ধুরা সিম পোস্ত দিয়ে তো ভালোই খেলাম। এবারটা ডিম বেগুন করেছি, অন্য রকমের একটা রেসিপি, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। তোমার তা বন্ধুরা ভালো টেস্টি হয়েছে, সুন্দর। ঠিক আছে বন্ধুরা, বাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। বাই। আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।